জিন্দাবাদ। युवा शक्ति जिंदाबाद। महिला शक्ति जिंदाबाद। दलित एकता जिंदाबाद।
শুক্রবার জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির ইসিএল এর কেন্দা এরিয়ার এজেন্ট অফিস ঘিরে পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ বাউরি সমাজ, গোয়ালা সমাজ, বাদ্যকর সমাজ, রুইদাস সমাজের কয়েক হাজার মানুষের। প্রায় এক যুগেরও বেশি সময় পেরিয়ে গেছে। আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলে ধস এবং গ্যাসে ক্ষতিগ্রস্ত মানুষ আজও তারা পুনর্বাসন পায়নি। আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলে পুনর্বাসন প্রকল্পের জন্য কোল ইন্ডিয়ার পক্ষ থেকে বরাদ্দ হয়েছিল কয়েক হাজার কোটি টাকা, কিন্তু আজও ক্ষতিগ্রস্ত মানুষদের মাথা গোঁজার ঠাঁই করার জন্য জায়গায় জায়গায় বিক্ষোভ আন্দোলন করতে হচ্ছে। এই বিষয়ে আন্দোলনকারীদের নেতৃত্ব কি বললেন শোনাবো আপনাদের।
বেআইনিভাবে যে কয়লা কেটেছে এবং সব থেকে বড় জিনিস, যেভাবে ফিলিং করার ব্যাপার ছিল, তারা কিন্তু ফিলিং করেনি। তার জন্য এই ইসিএল কর্তৃপক্ষকে আমি ধিক্কার জানাই। বলুন, আপনারাও যদি ধিক্কার জানান। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আর ধিক্কার জানাই আমাদের মাঠে ঘাটে বিভিন্ন পাড়া গঞ্জে যাদের মুরাদ নাই যে আমাদের যে ম্যানেজমেন্ট আছে, সে ম্যানেজমেন্টের সঙ্গে চোখে চোখ মিলিয়ে কেনার জন্য লড়াই করা এই ছাঁচি নেতাদেরকেও আমি ধিক্কার জানাই। আর এখান থেকে আমি গর্জন করে বলে যাচ্ছি যে আপনারা যারা ম্যানেজমেন্টের কাছে নিজেদের পকেট গরম করেছেন, যখন এখানে ভূঁইয়ার সঙ্গে অসংখ্য সিন্টু ভূঁইয়া এখানে দাঁড়িয়েছে, কি ভাবলেন সিন্টু ভূঁইয়া একা? এটাই ভেবেছিলেন আপনারা যে এখানে কেউ দলিত মানুষের কথা বলবে আর আপনারা এখানে গুন্ডা বাহিনী এসে সিন্টু ভূঁইয়াকে গো ব্যাক করে তাড়িয়ে দেবেন? বাপের বেটা বটেন তো এখানে সুমন্ত বাউরি, এখানে সিন্টু ভূঁইয়া আছে। এখানে 1 ঘন্টা থাকছি, বাপের বেটা বটেন তো চলে আসুন। কে কত বড় নেতা আছে, কে কত বড় ছাঁচি নেতা, কোন বাপের ভাত কোন বাপের মাথায় আছে, কোন বেটার মাথায় আছেন, মায়ের দুধ খেয়েছেন, তো আসুন এখানে সুমন্ত বাউরি।
কেন্দা হচ্ছে একটা ঐতিহাসিক জায়গা। আপনারা জানেন, এই কেন্দার পবিত্র পুণ্য মাটিতেই 1985 সালে প্রথম ধসের ঘটনা ঘটে। আজকে 40 বছর অতিক্রান্ত হয়ে গেল, কেন্দার মানুষ, কয়লাঞ্চলের মানুষ আমরা ন্যায় কেন পাইনি?
আপনারা যদি শুনেন এদের যে অবস্থা, আপনারা জানেন আমাদের দেশের যে গ্রিন ট্রাইব্যুনাল আছে এবং ন্যাশনাল যে গ্রিন ট্রাইব্যুনাল আছে, কেন্দার মানুষ পকেট থেকে পয়সা করে সেই আইনি লড়াইয়ে জয়লাভ করেছে, অথচ ম্যানেজমেন্ট এখনো পর্যন্ত তাদেরকে পুনর্বাসন দেয়নি। সেই গ্রিন ট্রাইব্যুনাল আইনকে কারা পদদলিত করছে? এই ম্যানেজমেন্ট, এই সরকার। এটা ভাবতে লজ্জা হয়। আমরা এমন একটি সভ্য সমাজে, সভ্য দেশে বাস করছি, যেখানে আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের যে অর্ডার, সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট, প্রাক্তন সাংসদ হারাধন রায় কেস করেছিলেন একটি জনস্বাস্থ্য মামলা, সেই রায়েও আমরা জয়লাভ করেছি, কিন্তু এনারা ইমপ্লিমেন্ট কেন করছে না? মানুষের সঙ্গে কতদিন এনারা ছেলে খেলা করবেন?
এদিন জামুরিয়ার ইসিএল এর কেন্দা এরিয়ার এজেন্ট অফিসের সামনে কয়েক হাজার SC, ST এবং ওবিসি সম্প্রদায়ের মানুষ ঘেরাও করে পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভকে ঘিরে এরিয়া অফিসের সামনে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। প্রায় ঘন্টা দুয়েক এজেন্ট অফিসের সামনে বিক্ষোভ দেখানোর পরও কোনো ফল না হওয়ায় তারা এজেন্ট অফিস থেকে সরে গিয়ে 60 নম্বর জাতীয় সড়কের সোনপুর বাজারি এরিয়া অফিসের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, পুনর্বাসন এখনো পর্যন্ত কেন হলো না? এমন কি অসুবিধাই বা আছে না হওয়ার? Subrata Bauri, LCW India, Jamuria.